হরিৎ কৃষি নিধি লিমিটেডের নতুন শাখা উদ্বোধন হলো টালিগঞ্জের হরিদেবপুর বাসস্ট্যান্ডের কাছে। সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অভিনেত্রী পায়েল সরকার, রাজ্যের সভা সাংসদ শিবাশিস চক্রবর্তী। হরিৎ কৃষি নিধি লিমিটেডের উদ্দেশ্য মহিলাদের স্বাবলম্বী করা, তার ফলে তুষার ভঞ্জের এই প্রচেষ্টা। মানুষের পাশে থেকে কাজ করার ইচ্ছা রেখেছেন হরিৎ কৃষি নিধি লিমিটেড। রাজ্যের বহু জায়গায় হরিৎ কৃষি নিধি লিমিটেডের শাখা রয়েছে। তিনি তার সংস্থার মাধ্যমে উড়িষ্যা ও পশ্চিমবঙ্গের মহিলাদের স্বাবলম্বী করার জন্য খুব কম সুদে লোন প্রদান করেন। আজ উদ্বোধনের দিনও চলছে লোন প্রদানের প্রক্রিয়া। তুষারগঞ্জের লক্ষ্য আগামী দিন হরিৎ কৃষি নিধি লিমিটেডের আরো বড় সংস্থা হিসেবে পরিণত করা।
ইনিশিয়েটিভ বলে আমার মনে হয় তুষার ভঞ্জন বাবু এরকম একটা ভালো ইনিশিয়েটিভ নিচ্ছেন যে সমাজে যেসব মহিলারা ব্যাকআপ নেই বা সেরকম মিনস নেই, তাদের প্রত্যেককে এখানে লোন দেওয়া হয়েছে যাতে তারা নিজেরা কিছু একটা করতে পারেন এবং স্বনির্ভর হতে পারেন। কারণ অনেকে সেটা ইচ্ছে থাকলেও তাদের সুযোগ হয়ে ওঠে না এবং হয়তো সবসময় পরিবার থেকে সেই সাপোর্টটা পাওয়াও সম্ভব হয় না। কিন্তু আমার মনে হয় যে আজকে তাদেরকেই এতটা এগিয়ে দেওয়ার জন্য এটা একটা দারুণ ইনিশিয়েটিভ এবং এরকম আরো মহিলারা যাতে স্বনির্ভর হতে পারেন, আমার সেটাই মানে আমি সেটাই চাইবো আর কি। অ্যান্ড I am sure যে তুষার ভঞ্জন বাবু আরো আরো অনেক মহিলাকে এরকম ভাবেই হেল্প করবেন যাতে তারা স্বনির্ভর হতে পারে, নিজের পায়ে দাঁড়াতে পারেন এবং নিজের ফ্যামিলিকেও সাপোর্ট করতে পারেন।
আপনি নিজে একজন মহিলা, তুষারবাবুর এরকম একটা উদ্যোগ, কি শুভেচ্ছা জানাবেন তুষারবাবুকে, কি শুভেচ্ছা জানাবেন?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, এটাই বলতে চাই। এটা তো বললাম এক্ষুনি যে খুব ভীষণ ভালো একটা ইনিশিয়েটিভ তুষার বাবুর জন্য। আর কারণ এত মহিলারা যারা সত্যি কোনোরকম সুযোগ পাচ্ছিলেন না কিভাবে কাজ করবেন, এবং তাদের জন্য একটা বিরাট বড় দিক খুলে গেল, বিরাট বড় একটা প্ল্যাটফর্ম, আর তারাও তাদের জন্য একটা বিরাট বড় সাপোর্ট, এটা সব থেকে বড় কথা। তো খুবই ভালো লাগছে আমার নিজে একজন মহিলা হিসেবে তো বটেই, বাট আমার মনে হয় যে মহিলা পুরুষ নির্বিশেষে একজন মানুষ হিসেবে প্রত্যেক মানুষের নিজের স্বনির্ভর হওয়ার অধিকার আছে, তো সেটা যেভাবেই হোক না কেন।
আমন্ত্রণ করতে গিয়েছিল ওনাদের যারা দুজন স্টাফ, তখন প্রথমেই জিজ্ঞাসা করেছিলাম তোমাদের অ্যাক্টিভিটি কি? তা বললো অর্থনৈতিক অনগ্রসর মহিলাদের মধ্যে আমরা লোন দেবো এবং তাদের স্বাবলম্বী করার চেষ্টা। তখন আমি ভাবলাম যে একটা সমাজে বিরাট কাজ, সবার আগে আমরা মানুষ, আমাদেরও সমাজের প্রতি একটা দায়িত্ব এবং কর্তব্য আছে। বিশেষ করে মহিলা যদি এগিয়ে না আসে কোনো সমাজই শক্তিশালী হতে পারে না। সেই অনেক মহিলা আছে, কাজ করার ইচ্ছা আছে কিন্তু তার সামর্থ্য নেই। আজকে এখানে যে হরিৎ কৃষি নিধি লিমিটেড যে প্রয়াসটা করেছে, এটা বলিষ্ঠ প্রয়াস। যেখানে এরকম একটা সংস্থা ছিল না, এই সংস্থার মাধ্যমে যদি দেখা যায় যে বিভিন্ন অঞ্চলের যারা অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়ে, অথচ তাদের মানসিকতা আছে কাজ করার এবং তাদের স্বাবলম্বী হওয়ার একটা চেষ্টা আছে, সেটাকে যদি সাহায্য করে নিশ্চয়ই আমরাও তার পাশে থাকবো। এটা আমার, কারণ মানুষ হিসেবে আমার মনে হয় এটা আমার একটা কর্তব্য আছে, সেই জন্য আমি এখানে এলাম।
ইন্ডিয়া জোট থেকে কিছুদিন আগেই সরে গেলেন নীতিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে কংগ্রেসের দ্বন্দ্ব কিভাবে এই সফল হবে?
আমি একটা কথা বলি, সমঝোতা এইভাবে হয় না। সমঝোতা সবার পারস্পরিক সম্পর্ক, পারস্পরিক বোঝাপড়ার মধ্যে দিয়ে একটা জোট গড়ে ওঠে। সেই জোটে দেখা যায় যদি একজন ডান দিকে যাচ্ছে, একজন বাঁ দিকে যাচ্ছে, কখনোই সেই জোট সাকসেসফুল হয় না। তবে একটা কথা বলি যে ডেমোক্রেসিতে ওঠানামা আছে, কিন্তু কেউ যদি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতার জোরে অগণতান্ত্রিকভাবে স্বৈরাচারী মনোভাব নিয়ে বিরোধী দলের কণ্ঠরোধ করার চেষ্টা করে, সেও বেশি দিন টিকবে না। কেন অত্যাচারী শেষ কথা বলে না, শেষ কথা বলে জনগণ।
রাম মন্দির কি কোনোভাবে?
আমি বলছি রাম মন্দিরে একটা কথা বলি, আমি তো ব্রাহ্মণের ছেলে, আমি নারায়ণের পুজো, নারায়ণের দুজন আমি অন্তত জানি অবতার, একজন হচ্ছে রাম, এক যুগে হয়েছিল, আরেক যুগে হয়েছে কৃষ্ণ। তো আমিও তো রামের ভক্ত, আমিও কৃষ্ণ ভক্ত। রাম মন্দির হয়েছে, কিন্তু রামকে যখন রাজনৈতিকভাবে অপব্যবহার করা হয়, যখন কদর্য ভাষায় ব্যবহার করা হয়, তখন মনে কষ্ট হয় যে আমিও তো ব্রাহ্মণের ছেলে, আমিও তো গায়ত্রী জপ করি, আমিও নারায়ণের নাম করি। আর আমি বলি এই জন্য যে পুজো সেটা আমার মন্দিরে হবে, আমার বাড়িতে হবে। আমি একটা কাউকে জয় শ্রীরাম এইভাবে বলেনি। নেতাজি সুভাষচন্দ্র বলেছিল, আমার যখন কোনো সহকর্মী সতীর্থ সহযোদ্ধার সঙ্গে দেখা হবে আমি জয় হিন্দ বলবো। মানে দেশের প্রতি একটা জাতীয়তাবোধ গড়ে উঠুক, দেশত্ববোধ গড়ে উঠুক, তবেই তো আমার মধ্যে একটা একতা আসবে, একটা সম্প্রীতি আসবে। কিন্তু এইভাবে আমার মনে হয় কোনো ঠাকুরকে ব্যবহার করা ঠিক নয়, ধর্মকে রাজনীতির সঙ্গে ব্যবহার করা উচিত নয়।
এটা হচ্ছে এই অফিসটা ইন্ডিয়ার মানে হেড অফিস হলো, যেহেতু পশ্চিমবঙ্গ থেকে শুরু হয়েছে, আর পশ্চিমবঙ্গের হাত ধরে আমরা অল ইন্ডিয়া স্বনির্ভরশীল গোষ্ঠীকে বা মহিলাদেরকে ডেভেলপমেন্ট করার ওই পরিকল্পনা শুরু হলো আজকে এখান থেকে।
হ্যাঁ, এইখানে যাদের মহিলাদের দেওয়া হচ্ছে, আপনারা মানে কি বেসিসে দিচ্ছেন, মানে তার কি কোনো ক্রাইটেরিয়া বা কি ধরনের?
না, ক্রাইটেরিয়া কিছু নয়, আমরা জাস্ট আধার কার্ড নিয়ে দিচ্ছি এবং এটা তো কটেজ ইন্ডাস্ট্রি, আমরা ওদের কুটির শিল্প দিয়ে রোজগার জায়গাটা তৈরি করব।
আগামী দিনে এদের আর কি সুবিধা পেতে পারে?
এতে ছোট ছোট প্রোডাকশন ইউনিট আমরা গ্রোথ করবো, প্রত্যেকটা পরিবার যাতে স্বনির্ভর হতে পারে।
আচ্ছা, যারাই দেখছেন আপনারা এই ইনিশিয়েটিভ, একই সঙ্গে অভিনেত্রী পায়েলও কিন্তু বলে গেলেন খুব সুন্দর ইনিশিয়েটিভ এবং মহিলাদের জন্য তো ভীষণই এটা উপকারী হবে। কি বলবেন, কেমন লাগছে?
এটা আমি মহিলাদেরকে স্বনির্ভর করি নিজেকে গর্বিত মনে করছি। আমাদের বাংলাকে উন্নতি করা, খালি বাংলা নয়, বাংলার সঙ্গে সঙ্গে ভারতবর্ষকে ডেভেলপ করা এবং নারী শক্তি জাগ্রত হলে আমাদের দেশ উন্নতি পথে যাবে।
আচ্ছা, গতকালই কিন্তু বাজেট বেরিয়েছে, সেখানেও কিন্তু দেখা যাচ্ছে যে মহিলাদের ওপর যথেষ্ট গুরুত্ব দেওয়া হচ্ছে, সেখানে যাতে মহিলারা স্বনির্ভর হতে পারে, সেই উদ্দেশ্যে কি বলবেন?
এটা অ্যাকচুয়ালি খুব ভালো জিনিস যে আমাদের এই যে ইন্ডাস্ট্রিটা আমরা চালু করছি, এটা হচ্ছে মানে MSME project, India government project, যেটা প্রত্যেকটা মহিলাকে ডেভেলপ করা যায়।